গলসিতে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে পথসভা। আসন্ন লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে খানো যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি পথসভা করা হলো। গলসি দু নম্বর ব্লকের খানো অঞ্চলের হিট্টা গ্রামের একটি সভা অনুষ্ঠিত হয়। আজকের এই সভাতে অংশগ্রহণ করেন বহু মহিলা তৃণমূল সমর্থক। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক শৈলেন হালদার বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সরকারের উন্নয়নের খতিয়ান তুলে ধরে বিজেপি, সিপিএমকে আক্রমণ করেন এবং তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে আগামী পঁচিশে মে বিপুল ভোটে জয়ী করার আহ্বানও জানান তিনি। এছাড়াও তিনি এই আসনে তৃণমূলের জয় নিশ্চিত বলে জানিয়েছেন।
আজকে আমাদের একটা মহিলাদের নিয়ে একটা স্ট্রিট কর্নার ছিল বৈঠকের মতো তৃণমূল কংগ্রেসের তরফ থেকে খানা অঞ্চলে হিটে গ্রামে।
কেন করলেন এটা?
আগামী লোকসভা ভোটকে সামনে রেখে উন্নয়নে মমতা ব্যানার্জি উন্নয়নের ধারা যেভাবে চলছে সেই মানুষকে সেই বার্তা পৌঁছে দিতে আজকের এই কর্মসূচি।
কাদের উদ্যোগে করা হলো এটা?
এটা হিটে গ্রাম তৃণমূল কংগ্রেস এবং খানা অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে ছিল এই আমাদের যে হিটে সাঁইত্রিশ নম্বর বুথ, সেই বুথের বুথ সভাপতি রয়েছে সঞ্জয় কুমার রায়, আমাদের সদস্য ছিল সনৎ টুডু এবং আমি নিজে খানা অঞ্চলের যুব সভাপতি এবং এই অঞ্চলের কর্মীরা রয়েছে, সাহেব ভাই আছে, রাজদীপ ভাই আছে, চন্দন, কুণাল ভাই আছে, সবাইকে নিয়েই কর্মীদের নিয়েই হয়েছে। ব্লকের সভাপতি সাবিরুদ্দিন আহমেদ, জেলার সাধারণ সম্পাদক শৈলেন হালদার, জেলার সহসভাপতি যুবর রহমত মোল্লা এবং প্রাথমিক শিক্ষা সেলের সভাপতি বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায় এবং সাদ্দাম মোহাম্মদ সাদ্দাম জেলার ছাত্রের প্রাক্তন সভাপতি।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম মঙ্গলদীপ সামন্ত, আমি খানা অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দেখুন, দু হাজার উনিশ সালে কিছু মানুষকে ভুল বুঝিয়ে তারা বিভ্রান্ত করেছিল এবং এই বুথে তারা লিড পেয়েছিল। কিন্তু তারপর যে নির্বাচনগুলো হয়েছে সেই সমস্ত নির্বাচনে বিগত ছ মাস আগে যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে সেখানেও এই বুথে প্রায় আমরা একশো আশি ভোটে এগিয়ে আছি। আপনারা মহিলাদের উপস্থিতি দেখলেন যে কিভাবে মহিলারা এগিয়ে এসছে আজকের এই সভাতে। আমরা নিশ্চিত যে খানো অঞ্চলে এবং খানো অঞ্চলের পনেরোটা বুথ সঙ্গে এই হিট্টা গ্রামেও লক্ষ্মীর ভাণ্ডারের যে মমতা ব্যানার্জির প্রকল্প, বিভিন্ন আরও প্রকল্প, এই প্রকল্পের সুবিধা যেভাবে মানুষের ঘরে ঘরে মমতা ব্যানার্জি পৌঁছে দিয়েছেন তার ফল হিসাবে প্রত্যেকটা বুথ এবং এখানে যেখানে আমরা সভা করলাম এই বুথেও নিশ্চিত জয় আমরা পাব।
আপনার নাম ও পরিচয়।
আমি শৈলেন হালদার, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক।
গলসি থেকে শেখ আজারউদ্দিনের রিপোর্ট, সোজা কথা নিউজ।